এখানে আমাদের গাজীপুর অনেক গার্মেন্টস অধ্যাসিত এরিয়া হওয়ার কারণে অনেক শিল্প কলকারখানা তো এখানে গার্মেন্টস একটা ফ্যাক্টরি আছে এই ফ্যাক্টরিটা একটু বড় সড়ো একটা ফ্যাক্টরি এই ফ্যাক্টরি জুটের ব্যবসাটা কেন্দ্র কেন্দ্র করে তারা আসছিল এখানে জুটের ব্যবসা যখন বনা হয় নাই তো যাওয়ার সময় তার উপরে যারা এখন ওই মিডিয়া এসেছে তিনি ব্যক্তিগত গাজী গিয়েছিলেন কিন্তু তুমি বলছো বিশ্ববিদ্যালয় না এটা গার্মেন্টস কাজ হবে জি জি এইখানে মিডিয়াতে যেটা দেখানো হয়েছে যে আমাদের একটা ইসলামিক বিশ্ববিদ্যালয়ের সামনে আমাদের একটা ইসলামিক ইনস্টিটিউট আছে গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটু আগে এইটা এইখানে হচ্ছে অ্যাটাকটা হয়েছে কিন্তু এইটাতে আমাদের মূলত রাজনৈতিক অরাজনৈতিক কোনো কার্যকলাপ থাকে না অথবা কোনো কাজ থাকে না এটা রোডের ঝামেলাটা হয়েছে ফ্যাক্টরি অথবা

তুমি যেটা বলার চেষ্টা করছো যে ওই কারখানায় দুট ব্যবসা যারা করতো জুট ব্যবসার এখন যারা করতে চায় তাদের সেখানে গিয়েছিল জি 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 এখন ওদের লোকজন ওরা করতে চায় সেই পক্ষ নিয়েই ওরা বনি জন্য গেছিল বনিমনা না হওয়ার কারণে আমরা থেকে বনিমনা যাদের সাথে হয় নাই তাদের সাথেই দেন অন্য কারোর সাথেই যাদের সাথে বনে বনা হয় নাই তাদের সাথেই এখন যারা ফ্যাক্টরিতে ব্যবসা করতেছে ওদের সাথে ওরা একটা মিটিং এ গেছিল আর কি এখন ধরো রাজনৈতিক প্রভাব যেটা গাজীপুরে আওয়ামী লীগের পরে গাজীপুরে তো রাজনৈতিক প্রভাব বিএনপি এই জুটের ঘটনার সাথে এই হামলার সাথে বিএনপির কোন সম্পর্ক থাকতে পারে থাকতে পারে পার্টিটা মানে এখন যে পার্টিটা কাজ করতেছে ফ্যাক্টরিতে আমি আসলে সত্যি তাদের নামটা জানি না নামটা জানলে আমি পুরোপুরি বলতে পারতাম কিন্তু ওরা তো যেইটা করছে পরবর্তীতে ওদের ছাত্ররা যেই আন্দোলন মশাল মিছিল করে আমাদের উপরে অভিযোগটা দিছে এখানে আসলে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের কোনো সম্পৃক্ততা নাই টোটালি নাই এখানে সবার জায়গা থেকে সবাই যাকে যাকে দোষ দেওয়া হয়েছে সবাই সবার জায়গা থেকে প্রেস ব্রিফিং তারপরে ফেসবুক স্ট্যাটাস দিয়ে তারা নিজেরা নিজেদের জায়গাটা ক্লিয়ার করছে যে এখানে ছাত্রলীগ যুবলীগ কেউ জড়িত না যত আতে ареস্ট হয়েছে কতজন ареস্ট করা হয়েছে ধারণা এখানে আমি যতটুকু গত আজকে সকাল পর্যন্ত যতটুকু জানছি যে 54 জন ареস্ট হয়েছে এর মধ্যে আমাদের ছাত্র লীগ সাধারণ মানুষ তারপরে হচ্ছে সেইCaCl শিশু কিশোরের কিছু নেতৃবৃন্দ সারা গাজীপুর মহানগর জেলা উভয় জায়গা থেকেই তারা ареস্ট করছে মানে তারা এখন জুট ব্যবসার কর্তৃত্ব চায় তারা জুট ব্যবসার কর্তৃত্ব নিয়ে মারামারি করে মামলা হয় ছাত্রলীগের বিরুদ্ধে তাই তো জি আপনি একটু কিছুদিন আগের খবর জানবেন যে রোহিত নামের একজন ইমাম ছিলেন যিনি সুন্নিদের ইয়াতে তরিকাতে তিনি ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েছিলেন তো সেখান থেকে আসার পরেই তাকে নির্মমভাবে আওয়ামী লীগের দালাল বলে অথবা হচ্ছে সুন্নিদের দালাল বলে অথবা সুন্নিদের কারণ সুন্নি হওয়ার কারণে তাকে নির্মমভাবে হত্যা করে এবং সে পুলিশ হেফাজতেও গিয়ে মৃত্যুবরণ হয় তার পরবর্তীতে সেই সেই হত্যা মামলার কোনো একটা আসামি এই পর্যন্ত অ্যারেস্ট হইল না কিন্তু একটা গাড়িতে পরিকল্পিতভাবে অন্য একটা পার্টি অ্যাটাক করলো তার গায়ে কোনো আচর লাগলো না কিন্তু চুয়ান্ন জন আওয়ামী লীগের সমর্থক সহ নেতৃবৃন্দকে অ্যারেস্ট করলো তাহলে এখানে কি বোঝা যায় এখানে আমরা বুঝতে পারি যে একটা পুরা পরিকল্পিত সাজানো এবং আওয়ামী লীগকে বিপদে এবং বেকায়দায় ফালানোর জন্য আর একটা পায়তারা এবং পরিকল্পনা করতেছেন। মন্ত্রীর বাড়িতে সেই ঘটনার পরে আওয়ামী লীগের ছাত্র কি পরিমাণ লোককে অ্যারেস্ট করা হয়েছে এটা ডেভিল হ্যান্ডের পর থেকেই ডেভিল হ্যান্ডের পর থেকে আমাদের গাজীপুরে এক হাজারের উপরে নেতৃবৃন্দ মিনিমাম অ্যারেস্ট মামলা কতজনের বিরুদ্ধে হয়েছে মামলা তো প্রতিটা থানায় ওরা মামলা দিছে আমাদের লাস্ট যে মামলা তিনশো কত জনের জন্য জন্য মামলা দিলো ডেভিল হান্টের ওই সময়টা যে লাস্ট মামলাটা হইল এবং প্রতিদিন যে প্রতিনিয়ত যে মামলাগুলো হচ্ছে লাস্ট দুই দিন আগে পোনাবাড়ি থানায় একটি মামলা হয়েছে সেখানে তিনশো তেরো জনের মতো একটি লিস্ট করে তারা মামলা দিচ্ছে আপনি জানবেন যে দেখা গেছে যে কখনো বিগত সরকারের আমলে আওয়ামী লীগ সরকারের আমলে একটি মামলা নিলে নিতে গেলে থানায় কত হয়রানি মানে হচ্ছে সত্যতা না থাকলে সত্যতা না থাকলে তার তার মামলাটা নেওয়া হতো না সহজে সত্যতা যাচাই অথবা যখন একটি মামলা নিতে যাইতো এখানে সত্যতা যাচাই পূর্বক মামলাটা নেওয়া হইতো কিন্তু এখন রাজনীতিতে সুলেমান গাজীপুর রাজনীতিতে একটা সমস্যা ছিল আওয়ামী বলে জাহাঙ্গীর যিনি জনপ্রিয় একটা মানুষ জাহাঙ্গীরের সাথে একটা সমস্যা তৈরি হয়েছিল এবং মন্ত্রীর বাড়ি যে মন্ত্রীর বাড়িতে হামলাটা করতে গেল যারা লুটপাট করতে গেল সেই মন্ত্রীর বাড়িতে হামলা প্রতিহত করতে গেল আমরা শুনেছি জাহাঙ্গীরের সমর্থন নেতা করতে তাই তো না আসলে আমাদের গাজীপুর এক আসনের মাননীয় মন্ত্রী মুজাম্মেল কুমু মুজাম্মেল হক এমপি যিনি অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি তো এইখানে আমাদের সমর্থক জাহাঙ্গীর ভাইয়ের সমর্থক সহ দলমত নির্বিশেষে এলাকার সাধারণ মানুষ সকলে আসছিল এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক হওয়ার কারণে এবং গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং রানিং মেয়র আমাদের যায় যা খাতুনের সুযোগ্য সন্তান আহাজ জাহাঙ্গীর আলম তো তার একটা বিশাল কর্মী কর্মী সমর্থক বাহিনী কর্মী সমর্থক আছেন যারা তাকে অত্যন্ত দলমত নির্বিশেষে ভালোবাসে তারা তারাও এখানে উপস্থিত ছিল যখন দেখা গেছে যে আমাদের গাজীপুরের মন্ত্রীর বাড়ি ভাঙচুর হচ্ছে তখন এবং আমাদের আমাদের হচ্ছে যারা নেতৃবৃন্দ ছিল তাদের সকলে সকলের জায়গা থেকেই জাহাঙ্গীর নির্দেশনা অনুযায়ী যতটুকু তাদের সমর্থ হয়েছে সবাই চেষ্টা করছে এই লুটপাটের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য গাজীপুরের অনেক ঘটনা সুলেমান গাজীপুর তো একেবারে মুক্তিযুদ্ধের সময় প্রথম প্রতিরোধটা গাজীপুর থেকে শুরু হয়েছে

আলোড়ন সৃষ্টি হয়েছিল যে গাজীপুরের স্লোগান ছিল গাজীপুরের পথ ধরো বাংলাদেশ স্বাধীন করো তো সেই ধারাবাহিকতায় গাজীপুরকে গাজীপুরের মাটি আওয়ামী লীগের ঘাঁটি গাজীপুরের মাটি জন জননেত্রী শেখ হাসিনার ঘাঁটি আমাদের বঙ্গবন্ধুর ঘাঁটি সেই হিসাবে দ্বিতীয় গোপালগঞ্জ হিসাবে গাজীপুরকে ধরা হয় এর জন্য গাজীপুরে আওয়ামী লীগের সমর্থক সেই একাত্তর সাল থেকে শুরু করে এখন পর্যন্ত বিশাল একটি আহ সমর্থক গোষ্ঠী গাজীপুরে আওয়ামী লীগকে ভালোবাসে এবং আওয়ামী লীগকে ভালোবেসে তারা কাজ করে জাহাঙ্গীর সাহেব কি নিয়মিত নেতা জি আপনাকে একটি একটা বিষয়ে আশ্বস্ত করতে চাই যে পাঁচই আগস্টের পর থেকে যখন আমাদের নেতৃবৃন্দরা টোটালি মামলার কারণে জেল জুলুম খাটতেছে তারপর থেকেই আমাদের গাজীপুরে প্রথম অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে সবার আগে থেকে জাহাঙ্গীর ভাই এসে নেতৃবৃন্দদের খোঁজখবর নিয়েছেন জেলখানাতে খোঁজখবর নিয়েছেন আমাদের আওয়ামী লীগ পন্থী যে সকল এবং জাহাঙ্গীর ভাইকে ভালোবাসে যে সকল অ্যাডভোকেটরা ছিল তারা সকলে আমাদের আসামি আমাদের সরি দুঃখিত আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা জেলে বিনা অপরাধে জেলে ছিল সবাইকে আইনি সহযোগিতা মাধ্যমে দেওয়ার জন্য চেষ্টা করছে এবং জাহাঙ্গীর নির্দেশনায় তারা এখন পর্যন্ত আমাদের প্রতিটা ওয়ার্ড থেকে মহল্লা মহল্লা থেকে থানা থানা থেকে মহানগর প্রতিটি একটা চেইন অফ কমান্ডের মাধ্যমে আমাদের জাহাঙ্গীর ভাইর সবার খোঁজখবর নিচ্ছে প্রতিটা হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম গ্রুপে সে আসতেছে কথা বলতেছে সকলের সকলের খোঁজখবর নিচ্ছে নির্দেশনা দিচ্ছে কাজ করার জন্য অনুপ্রাণিত করতেছে তো সে সকল সব সময় রাত দিন চব্বিশ ঘন্টায় এবং আমাদের কোনো একটা ওনার সিম এখনও বন্ধ হয়নি কোনো একটি সাধারণ আমাদের যে সকল আওয়ামী লীগের সমর্থকবৃন্দ যদি কেউ তাকে ফোন দেয় ফোনে অথবা হোয়াটসঅ্যাপে তার সাথে কথা বলতে পারে এই এই যে যেসব জাতীয় কর্মী যারা ইয়াতে কারাগারে আছে প্লাস হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত জীবিকা হারিয়েছে পড়াশোনা করতে পারছে না এই ফ্যামিলি গুলাকে সহযোগিতার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে আসলে আমাদের অনেক ছাত্র ভাইরা ওরা হচ্ছে পরীক্ষার হলে অ্যাটেন্ড করতে পারেনি তারপরেও যারা এবার দেখা গেছে আমাদের অনেক ছাত্র ভাইরা এসএসসি পরীক্ষার্থী ছিল এখন এসএসসি পরীক্ষা দিচ্ছে এইবারও কিছু ছোট ভাই আছে তারা এবার পরীক্ষা দিচ্ছে তো তারা বাইরে থাকার কারণে এবং তাদের ফ্যামিলিগত সংকট থাকার কারণে আমাদের সাবেক মেয়র আলহাজান জাহাঙ্গীর আলম ভাই তাদেরকে সহযোগিতা করছে আর্থিক ফর্ম ফিল আপের জন্য সহযোগিতা করছে তাদের পরীক্ষার খোঁজ খোঁজখবর খবর আমাদের ছাত্রলীগের নেতৃবৃন্দদের মাধ্যমে তিনি আমাকে আমাকে দিয়েও ব্যক্তিগতভাবে অনেককে সহযোগিতা করিয়েছেন যেসব পরিবারগুলো যেসব নেতাকর্মী জেলে আছে তাদের পরিবারগুলোকে গুলাকে কিভাবে হেল্প করা এখন যারা জেলে আছে তাদের আমরা আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন সাবেক মেয়র আল্লাহ জাহাঙ্গীর আলম প্রাথমিকভাবে আইনি সহযোগিতাগুলো দিচ্ছেন এবং আইনি সহযোগিতার মাধ্যমে দিয়ে তাদেরকে আগে মামলাগুলা থেকে যাদের রিলিজ করা যায় সেই ব্যবস্থা করার জন্য চেষ্টা করতেছে তার পাশাপাশি আমাদের উনিশ তারিখে জননেত্রী শেখ হাসিনার ডাকে যখন যখন আমরা ঢাকার দিকে রওনা হচ্ছিলাম তখন আপনি জেনে থাকবেন যে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র মহ সাবেক মেয়র জাহাঙ্গীর আলম ভাইয়ের পিএস জুয়েল মোল্লা জুয়েল মোল্লা যাকে নৃশংসভাবে হত্যা করে লাশ গাছে ঝুলিয়ে প্রায় মৃত্যু নিশ্চিত করা পর্যন্ত পিটিয়ে তাকে মৃত্যু নিশ্চিত করেছেন এবং তাকে উলঙ্গভাবে একটি গাছে প্রায় এক থেকে দেড় ঘন্টা লুকিয়ে লটকিয়ে রাখা হয়েছিল এবং আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর ভাইয়ের উপরেও আঘাত হয় এবং তার মাথায় আঘাত হয় ওইখানে গুলি বর্ষণ হয় মুরমুর গুলি বর্ষণ হয় তো সেই সময় সেই আমাদের জুয়েল ভাইকে তার তার পরিবারের পাশে দাঁড়িয়েছে জাহাঙ্গীর ভাই তাকে তাদেরকে আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য চেষ্টা করছে